বুঝলে, ছোটবেলায় একটা বন্ধু ছিল, নামটা এখন ঠিক মনে পড়ে না, কিন্তু মুখটা স্পষ্ট। আমরা তখন খুব বড় কিছু চাইতাম না। একটা বিকেল, একটু খেলার সময়, আর বাড়ি ফেরার আগে শেষ একটা ম্যাচ। স্কুল ছুটির পর ব্যাগ ছুঁড়ে রেখে দৌড় দিতাম মাঠে। হার জিত তখন হিসেব ছিল না, শুধু খেলাটাই আসল। টিফিন ভাগাভাগি করে খাওয়া, একটা পিন দুজনে ব্যবহার, আর স্যারের বকা খাওয়া, সবই এখনো মনে পড়ে। কবে যে আলাদা হয়ে গেলাম খেয়ালই করিনি। কেউ অন্য স্কুলে, কেউ অন্য শহরে। আজ হঠাৎ করে ওই পুরনো গলির ভেতর দিয়ে যাচ্ছিলাম, ওর নামটা মনে পড়ে যায়। জানি না সে এখন কেমন আছে, জানি না এখনও ক্রিকেট খেলতে ভালোবাসে কিনা, কিন্তু এইটুকু জানি, আমরা যখন বন্ধু ছিলাম জীবনটা খুব সহজ ছিল। সবাই বড় হয়ে যায়, কিন্তু কিছু বন্ধুত্ব সময়ের আগেই বড় হয়ে যায়।